মা বাবা যার নাই, তার পৃথিবী অন্ধকার, অন্ধকার। যার মা নাই সে বুঝে মা হারানো ব্যথা কেমন। যার বাবা নাই সে জানে বাবা নামক বটবৃক্ষটা তার জন্য কেমন ছায়া হয়ে এই দুনিয়ার জমিনে ছিল রে। ওই মা বাবার মাধ্যমে, বিওয়াসিতাতিল ওয়ালিদাইন, এই পৃথিবীর আলো দেখার একমাত্র মাধ্যম হচ্ছে আমার আপনার মা বাবা। মা বাবা যদি না আসতো, আমরা ওই দুনিয়ার জমিনের আলো বাতাস, সুজলা সুফলা, শস্য শ্যামলা এই সুন্দর পৃথিবীর আলো বাতাস কোনো কিছুই দেখতাম না। সেই জন্য আমার নবী বলে, তোমরা মা বাবার সন্তুষ্টি অর্জন করো। রিদা রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, মা বাবার সন্তুষ্টি আমার আল্লাহর সন্তুষ্টি। ওয়া সাখাতু রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, মা বাবার সন্তুষ্টি আমার আল্লাহর সন্তুষ্টি। মা বাবা যার প্রতি রাজি, আমার আল্লাহও তার প্রতি রাজি। সেই জন্য মা বাবার তাবেদারি করতে হবে, মা বাবার আনুগত্য করতে হবে, মা বাবাকে ভালোবাসতে হবে, মা বাবার খেদমত করতে হবে। এই মা বাবার খেদমতের মাধ্যমে আল্লাহর জান্নাতে যাওয়ার একমাত্র মাধ্যম, জান্নাতে যাওয়ার একমাত্র রাস্তা হলো এই দুনিয়ার জমিনে মা বাবার খেদমত করা। জোরে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুকাররম, আমার আল্লাহ সূরা নিসার 36 নম্বর আয়াতের মধ্যে আমাকে জানিয়ে দেয়, ও দুনিয়ার জমিনের মুসলমান, ইমানদার শোনো, ওয়াবুদুল্লাহ, এক নম্বরে আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিল্লাহি শাইআ, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আর আল্লাহর সাথে তোমরা কাউকে শরীক করবা না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর তোমার মা বাবার সাথে তোমরা ভালো আচরণ করো। আল্লাহ যত জায়গায় বলছে আল্লাহর ইবাদত করার জন্য, তত জায়গায় নবীর আনুগত্য এবং মা বাবার খেদমতের কথা বলছে। ও পূর্ব হাটিল এলাকার বাবারা, মা বাবা কি জিনিস তখনই বুঝবা, মা বাবা না থাকলে। মা, যেই মা তোমাকে এত কষ্ট করে লালন পালন করেছে, ওই মা যখন তোমার বাসায় থাকবে না, তুমি বুঝবা দুনিয়াটা তোমার কি জিনিস। মা তোমাকে সব সময় লালন পালন করেছে, আদর যত্ন করেছে, স্নেহ সোহাগ দিয়েছে। ওই মা তোমাকে খাবারের কথা জিজ্ঞেস করে, তোমার শরীর স্বাস্থ্য কেমন মা জিজ্ঞেস করে। যখন মা থাকবে না, তখন আর কেউ মায়ের মতো তোমাকে যত্ন নিয়ে, আদর নিয়ে জাদুমণি সোনামণি বলে ডাকবে না। ওই মা বাবাকে কখনো কষ্ট দেওয়া যাবে না। আল্লাহর নবীর একজন সাহাবী, যার নাম হচ্ছে হযরত জাহিমা রহমাতুল্লাহি আলাইহি তিনি যুদ্ধে যাওয়ার জন্য অনুমতি চাইলেন আল্লাহর নবীর কাছে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলে, ও জাহিমা, তোমার কি ঘরে বৃদ্ধ মা বাবা আছে কিনা? সে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, আমার ঘরে আমার মা বাবা আছে। আমার নবী বলে, যাও, তুমি যুদ্ধের ময়দানে যেতে হবে না। বলে, ইয়া রাসূলুল্লাহ, এত উত্তম একটা আমল জিহাদের ময়দানে যাওয়া, কয়জনের সৌভাগ্য হয় যুদ্ধের ময়দানে গিয়ে নিজের জীবনকে আল্লাহর পথে আত্মোৎসর্গ করা, এটার চাইতে উত্তম আমল আর কিছু নাই। জাহিদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা, আল্লাহর রাস্তায় জিহাদ করে যদি প্রাণ নাশ হয়ে যায়, তাহলে তাকে শহীদ হিসেবে ধরা হবে। ওই শহীদের হাশরের ময়দানে কোনো হিসাব হবে না। ও নবী, আপনি কি বলেন? আমার নবী বলে, হে জাহিমা, তুমি যদি ঘরে চলে যাও, তোমার মা বাবার খেদমত করো, তোমার মা বাবার খেদমতের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি যদি অর্জন করতে পারো, আমি রহমাতুল্লিল আলামিন জানিয়ে দিলাম, তোমার মা বাবার খেদমতের মাধ্যমে ওই জিহাদের ময়দানে গিয়ে জিহাদ করে তুমি যেই সওয়াব পাইতা, শহীদ হইয়া যেই সওয়াব পাইতা, গাজী হইয়া যেই মর্যাদা পাইতা, এই মর্যাদাটা তুমি তোমার বৃদ্ধা মা বাবাকে যদি খেদমত করো, তিনাদের অজুর পানি যদি আগাইয়া দাও, তিনাদের খাবারের প্লেট যদি আগাইয়া দাও, তিনাদের অজুর পানি আগাইয়া দাও, বিভিন্ন কাজ কষ্ট যদি লাঘব করে দাও, ও জাহিমা, আমি নবী নবুয়াতের জবান দ্বারা ঘোষণা করলাম, তোমার মা বাবার খেদমতের মাধ্যমে ওই জিহাদ করে যেই সওয়াব পাইতা, তার চাইতে হাজার গুণ আফজাল, অনেক উত্তম আমল সওয়াব তোমার আমলনামায় লিখবে, যদি তোমার কাজের দ্বারা, তোমার কর্মের দ্বারা তোমার মা বাবার সন্তুষ্টি অর্জন করতে পারো। জোরে বলুন সুবহানাল্লাহ।